Hello student, welcome to the class Adda247 Bengali চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। গুড মর্নিং প্রত্যেককে। তোমরা যারা যারা ক্লাসে চলে এসছো একটু জানিয়ে দাও যে আমার ভয়েস ঠিকমতো শোনা যাচ্ছে নাকি। আজকে আমি বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ এটাকে নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে একটু তোমাদের জেনে নিই তোমাদের কাছ থেকে যে সাউন্ড একদম ক্লিয়ারলি শোনা যাচ্ছে নাকি। তোমরা নিশ্চয়ই জানো যে বেঙ্গলি SLSTর পরীক্ষা যারা তোমরা দেবে তাদের জন্যই আমরা এই ক্লাস অ্যারেঞ্জ করেছি এবং তোমাদের এর আগে ডক্টর গীতা মণ্ডল ম্যাডাম তিনি কিন্তু ক্লাস নিয়েছেন এবং তার ক্লাসটা তোমরা করেছো। বাংলা সাহিত্যের ইতিহাসটাকে একদম চর্যাপদ থেকে শুরু করে আধুনিক যুগের শেষ পর্যন্ত সুন্দরভাবে উনি কিন্তু 1 ঘন্টা ক্লাসের মধ্যে পুরো বিষয়টাকে খুব সুন্দর করে সুন্দর করে তোমাদের সামনে প্রেজেন্ট করেছেন। ঠিক আছে, তো আজকে আমি চর্যাপদ এই জায়গাটা একদম ডিটেলসে আলোচনা করব। তো তোমরা একটু জানিয়ে দাও যে আমার ভয়েস ঠিকমতো শোনা যাচ্ছে নাকি, সাউন্ড ক্লিয়ার আসছে নাকি। হ্যাঁ, গ্রুপে আমি লিঙ্ক দিয়েছি, যারা SLST Bengali গ্রুপে আছে তারা অলরেডি গ্রুপের মধ্যে জয়েন করে গেছে। ঠিক আছে, তো চর্যাপদ এটা কি? এটা হচ্ছে বৌদ্ধ সহজিয়া সাধকদের তাদের সাধনা সঙ্গীতগুলো তারা বিভিন্ন রূপকের মাধ্যমে যাতে সাধারণ মানুষের বোধগম্য না হয় সেইভাবে তারা কিন্তু কবিতার আকারে পদ্যের আকারে লিখে রেখে গেছেন। তো আমরা কতগুলো পদ পেয়েছি, আমরা হচ্ছে প্রথম চর্যা, যিনি চর্যা গীতিকারকে তার নাম এবং কে কতগুলো পদ লিখেছেন আমরা নাম পাচ্ছি চর্যাপদের মধ্যে কাহ্নপা, ভুসুকুপা, সরহপা। তো এই সমস্ত যে পদকাররা রয়েছেন তারা কতগুলো করে পদ লিখেছেন সেই সম্পর্কিত বিভিন্ন তথ্য আমরা কিন্তু এই ক্লাসের মধ্যে জেনে নেব। ঠিক আছে, একদম সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে, চলো শুরু করা যাক তাহলে। তো ফার্স্ট দেখো একদম সুন্দর করে পিপিটির মাধ্যমে তোমাদেরকে পড়াবো যাতে তোমাদের একদম বুঝতে কোনো অসুবিধে না হয়। ওকে, তো ফার্স্ট আমরা যেটা দেখব সেটা হচ্ছে দেখো চর্যাপদের পরিচিতিটা আমরা জেনে নিই। ঠিক আছে, দেখো চর্যাপদ হচ্ছে বাংলা ভাষা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন, বাংলা ভাষা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন এবং বৌদ্ধ সহজিয়া সাধক যারা ছিল তাদের যে বিভিন্ন সাধনা পদ্ধতি, সেই সাধনা পদ্ধতি তারা পদ্যের আকারে এই চর্যাপদের যে কবিতাগুলো আছে সেই কবিতার মধ্যে তারা লিখে রাখত। এবং এই কবিতার যে লাইনের সংখ্যা, কতগুলো করে আমরা লাইন পেতাম চর্যাপদের যে কবিতাগুলো রয়েছে, পদ্যগুলো রয়েছে, 10টা করে আমরা লাইন পেতাম। ঠিক আছে, 10টা করে আমরা লাইন পেতাম। ওকে, তো চর্যাপদ বাংলা ভাষা সাহিত্যের একদম প্রাচীনতম নিদর্শন, বৌদ্ধ সহজিয়া সাধকদের রচিত গীতি কবিতা। ঠিক আছে, এটা কোন কত শতাব্দীর মধ্যে লেখা? রচনাকালটা যদি আমরা দেখি অষ্টম থেকে 1200 শতাব্দীর মধ্যে আমরা কিন্তু এর রচনাকালটাকে পাচ্ছি। ওকে, আচ্ছা, এইবার দেখো এর মধ্যে কি কি বাংলা ভাষার মিশ্রণে রচিত। মাগধী, অপভ্রংশ এবং প্রাচীন বাংলা ভাষার মিশ্রণে কিন্তু রচিত। চর্যাপদ বাংলা সাহিত্যের আদিতম লিখিত সাহিত্যকর্ম, যেটা তোমাদেরকে বললাম। এটি এক ধরনের গীতি কবিতা, যেটাকে আমরা চর্যা গীতি বলছি, যেখানে বৌদ্ধ সহজিয়া সাধকরা রচনা করেছিলেন এবং এর মধ্যে আমরা ধর্ম, সাধনা, দেহতত্ত্ব, সমাজ জীবনের যে রূপক চিত্র, সেই রূপক চিত্রকে আমরা দেখতে পাই। তো এইগুলো সংক্রান্ত এই যে দেহতত্ত্ব, সমাজ জীবনের ছবি চর্যাপদের মধ্যে আমরা কিভাবে দেখতে পাচ্ছি সেই সম্পর্কিত আলোচনা কিন্তু এই ক্লাসের মধ্যে হবে। তো একদম প্রথম থেকে তোমরা ক্লাসটা দেখবে, প্রথম থেকে শেষ অবধি ক্লাসটা যদি দেখো তাহলে খুব সুন্দরভাবে তোমরা কিন্তু বুঝতে পারবে। ঠিক আছে? আচ্ছা, এইবার দেখো প্রথমে তোমাদের কয়েকটা কোশ্চেন করে দিই, কোশ্চেন তোমাদের সামনে মানে বলি, সেই কোশ্চেনগুলোর অ্যান্সার যারা দিতে পারবে অবশ্যই লিখে জানাও। দেখো চর্যাপদের মধ্যে ডক্টর শহীদুল্লাহের মতে আমরা 50টা পদ পাচ্ছি। আর যদি আমরা সুকুমার সেনের মত দেখি সেখানে আমরা দেখতে পাবো যে সুকুমার সেন বলেছেন 51টা পদ পাচ্ছি। অ্যাকচুয়ালি লরি ডম্বিপা এই যে পদকর্তার, এই পদকর্তার নাম আমরা পেয়েছি চর্যাপদের মধ্যে, কিন্তু তার কোনো আমরা পদ পাইনি। তো লরি ডম্বিপার যেহেতু আমরা কোনো পদ পাইনি, তো আমরা ধরে নিতে পারি যে 50টা আমাদের পদ সংখ্যা রয়েছে এবং সেই 50টার মধ্যে 46.5টা আমরা পেয়েছি, 46.5টা পেয়েছি। বাকি যে 3.5টে পদ, সেই 3.5টে পদ আমরা পাইনি। তো এই যে 3.5টে পদ, যে 3.5টে পদ আমরা পাইনি, সেইগুলো কোন কোন পদ, কার লেখা পদ, সেটা একটু আমরা ডিটেলসে জেনে নিই। ঠিক আছে? আচ্ছা, তোমাদের সামনে একটা প্রশ্ন করি, যারা তোমরা অ্যান্সার দিতে পারবে। সব থেকে বেশি পদ আমরা এই চর্যাপদের মধ্যে সব থেকে বেশি গীতি কবিতা বা পদ্য পেয়েছি কোন লেখকের? ঠিক আছে, তোমাদের সামনে কয়েকটা অপশানও দিয়ে দিচ্ছি। কাহ্নপা, ভুসুকুপা, সরহপা, তিনজনের নাম বললাম, তার মধ্যে একজন সব থেকে বেশি কিন্তু তার লেখা পদ আমরা এই চর্যাপদের মধ্যে পেয়েছি। তো তার নাম কি অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে লিখে জানিও। ওকে, আচ্ছা, তো যেটা বললাম 50টা আমরা পদ পেয়েছি এই চর্যাপদের মধ্যে, যেটা আমাদের বাংলা ভাষা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন। এবং এই চর্যাপদ কোথা থেকে আবিষ্কৃত হলো সেটা সম্পর্কেও তোমাদেরকে জানাবো। তো তোমাদের বললাম 50টা পদ পাওয়া গেছে, কিন্তু 50টার মধ্যে আমরা 46.5টা একদম পুরোপুরি পেয়েছি, বাকি 3.5টে পাওয়া যায়নি, মানে হয়তো উই পোকায় কেটে দিয়েছে বা ওর মধ্যে ছিল না। তো 46.5টা যে পদ পাওয়া গেছে সেই 46.5টা তো আমরা জানলাম, কিন্তু যে 3.5টে পদ পাওয়া যায়নি সেইগুলোর নামগুলো আমরা একটু জেনে নিই। আচ্ছা, একজন লিখেছে ভুসুকুপা, না ভুসুকুপা নয়, কাহ্নপা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। কাহ্নপার সব থেকে বেশি আমরা পদ পাই চর্যাপদের মধ্যে, মোট 13টা পদ পেয়েছি, ঠিক আছে। কাহ্নপার মোট 13টা পদ পেয়েছি, ঠিক আছে, কাহ্নপার মোট 13টা পদ পেয়েছি। ওকে, তারপরে আছে ভুসুকপা, ভুসুকপার আমরা 8টা পদ পাই, ঠিক আছে। তারপর আছে সরহপা, 4টে পদ পেয়েছি। তারপর দেখো লুইপা, সরবপা, শান্তিপা, এদের দুটো দুটো করে পদ আছে চর্যাপদের মধ্যে। আচ্ছা, এইবার দেখো যে প্রশ্নটা তোমাদের সামনে করেছিলাম যে আমরা 50টা পদ পাচ্ছি, তার মধ্যে 46.5টা আমরা একদম পুরোপুরি লিখিত অবস্থায় পাচ্ছি, 3.5টে পাওয়া যায়নি। যে 3.5টে পাওয়া যায়নি সেগুলো কোনগুলো? 24 নম্বর পদ আমরা পাইনি, তারপর 25 নম্বর পদ আমরা পাইনি, তারপর 48 নম্বর পদ আমরা পাইনি, ঠিক আছে। 24, 25, 48 এই তিনটে পদ আমরা পাইনি। 24 নম্বর পদ কাহ্নপা লিখেছেন, ঠিক আছে, কাহ্নপা এই যে পদটা সেটা আমরা পাইনি। তারপর দেখো 25 নম্বরে তন্ত্রীপা লিখেছেন, তার লেখা পদটা আমরা পাইনি, এবং 48 নম্বরে কুক্কুরিপা তিনি একটা পদ লিখেছেন, সেটা কিন্তু আমরা পাইনি। তো এই তিনটে 24, 25 এবং 48 নম্বর পদগুলো আমরা পাইনি। আর 23 নম্বর পদ ভুসুকুপা লিখেছেন, ঠিক আছে, 23 নম্বর পদ ভুসুকুপা লিখেছেন। তো 23 নম্বর পদ ভুসুকুপা লিখেছেন, কিন্তু আমি তোমাদের প্রথমেই বললাম যে প্রত্যেকটা দেখো পদের মধ্যে 10টা করে লাইন থাকে। তো 10টা করে যদি লাইন থাকে, এই ভুসুকুপার যে 23 নম্বর পদটা সেখানে আমরা 6টা থেকে 4টা, মানে 6টা লাইন পেয়েছি, 4টে লাইন আমরা পাইনি, ঠিক আছে। তো ভুসুকুপার যে 23 নম্বর পদ সেখানে আমরা 6টা লাইন পেয়েছি, 4টে লাইন পাইনি। তো সেই হিসেবে এই তিনটে পদ আমরা পাইনি, তার সাথে সাথে 23 নম্বর পদের অর্ধেকটা পেয়েছি। তো তার জন্য আমরা বলতে পারি যে আমাদের কাছে প্রধান পাওয়া গেছে 46.5টা পদ, ঠিক আছে। ওকে, বোঝা গেল? তাহলে এই জায়গাটা সম্পর্কে একদম ক্লিয়ার হয়ে গেল। আমি আর একটু ছোট্ট করে সুন্দর করে তোমাদের বলে দিচ্ছি। দেখো, তো বাংলা ভাষার সাহিত্যের প্রাচীনতম নিদর্শন হচ্ছে চর্যাপদ। এই চর্যাপদ বৌদ্ধ সহজিয়া সাধকদের দ্বারা রচিত গীতি কবিতা এবং তাদের যে ধর্ম সাধনার বিভিন্ন রীতিনীতি, বিভিন্ন পদ্ধতি, সেগুলো কিন্তু তারা এই গীতি কবিতাগুলোর মধ্যে লিপিবদ্ধ করে রেখেছে। এবং এটা পড়ে সাধারণ মানুষরা কিন্তু কিছু বুঝতে পারবে না, তো তার জন্য এর মধ্যে অনেক রূপকের ব্যবহার করা হয়েছে। কিন্তু আমরা এই গীতি কবিতাগুলো থেকে সেই সময়কার সমাজ জীবনের ছবিকেও কিন্তু আমরা পেয়ে থাকি। ওকে, তো তারপরে যেটা বললাম যে আমরা পদ পেয়েছি 50টা, 50টার মধ্যে চর্যাপদে 50টা পদের মধ্যে 46.5টা পাওয়া গেছে।
এবং বাকি 3.5টে পদ আমরা পাইনি। যে 3.5টে পদ পাইনি সেটা 24, 25, 48, এই তিনটে পদ একদমই পাওয়া যায়নি। 24 নম্বর পদ লিখেছিলেন কাহ্নপা, 25 নম্বর লিখেছিলেন তন্ত্রীপা, 48 নম্বর লিখেছিলেন কুক্কুরিপা। তো এই তিনজনের পদ আমরা পাইনি। এবং তার সাথে সাথে 23 নম্বর পদ ভুসুকুপা লিখেছিলেন, সেটাও আমরা অর্ধেকটা পেয়েছি, অর্ধেকটা পাইনি। প্রত্যেকটা যে গীতি কবিতা, কত লাইনের গীতি কবিতা? 10টা লাইনের গীতি কবিতা। তো এইটুকু যেটুকু আমি বললাম সেটুকু খুব সুন্দর করে বোঝা গেল, একটু জানিয়ে দাও যে বুঝতে পেরেছো নাকি। ওকে, আচ্ছা, এইবার দেখো লারি ডম্বিপার নাম আমরা পেয়েছি, এই চর্যাপদের মধ্যে লারি ডম্বিপার নাম আমরা পেয়েছি, কিন্তু লারি ডম্বিপার কিন্তু কোনো রকম কোনো গীতি কবিতা বা লেখা পদ্য কিন্তু আমরা পাইনি, শুধু নামটাই আমরা পেয়েছি। এবং যদি তোমাকে কোশ্চেন করা হয় যে কতজন আমাদের চর্যাপদের গীতিকার রয়েছেন, 23 জন। লারি ডম্বিপাকে যদি আমরা নিয়ে নিই তাহলে 24 জন হবে, কিন্তু লারি ডম্বিপাকে যদি আমরা না নিই তাহলে 23 জন হচ্ছে। ঠিক আছে, বোঝা গেল এইটুকু। এরপর নেক্সট আমরা চলে আসি। দেখো এই যে চর্যাপদের মধ্যে আমরা চর্যা ধর্মীয় দার্শনিক যে পটভূমিটা তৈরি হয়েছে সেটা সম্পর্কে আমরা একটু জেনে নিই। চর্যাগীতি মূলত বৌদ্ধ ধর্মের বজ্রযান ও সহজযান সম্প্রদায়ের আধ্যাত্মিক যে চিন্তা, সে আধ্যাত্মিক চিন্তার প্রতিফলন। এর মধ্যে বিভিন্ন দেহতত্ত্ব, সমাজ সাধনা, সমাজ এবং দৈনন্দিন জীবনের রূপক চিত্র এগুলোর মধ্যে পেয়ে থাকি, এই কবিতাগুলোর মধ্যে পেয়ে থাকি, পদ্যগুলোর মধ্যে। এবং কবিতাগুলোতে গুরু শিষ্য সম্পর্ক, যোগ সাধনা, আত্ম উপলব্ধি এই সমস্ত বিষয় প্রতিফলিত হয়েছে, যেটা আমি পরবর্তীতেও তোমাদেরকে কিছু উদাহরণস্বরূপ দেখিয়ে দেব। ঠিক আছে, উদাহরণস্বরূপ দেখিয়ে দেব। আচ্ছা, এরপর দেখো এই যে চর্যাপদে কি ছন্দে লেখা হয়েছে? মাত্রাবৃত্ত ছন্দে লেখা হয়েছে। তোমরা একটু লিখে নাও খাতায়, মাত্রাবৃত্ত ছন্দে লেখা হয়েছে। এবং প্রথম টিকাকারের নাম কি? চর্যাপদের প্রথম টিকাকার হচ্ছেন মুনি দত্ত। ঠিক আছে, এনার নামটাও আমাদেরকে একটু জেনে রাখতে হবে। চর্যাপদের প্রথম টিকাকার হচ্ছেন মুনি দত্ত। ওকে, আচ্ছা, নেক্সট দেখো চর্যাপদের আবিষ্কার সম্পর্কে আমরা একটু জেনে নিই। তো দেখো মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী 1907 সালে নেপালের রাজদরবারের লাইব্রেরি থেকে এই চর্যাপদের পুঁথিটাকে কিন্তু আবিষ্কার করেছিলেন। ঠিক আছে, তো 1907 সালে নেপালের রাজদরবারের লাইব্রেরি থেকে, নেপাল জাতীয় গ্রন্থাগার, সেখান থেকে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী 1907 সালে চর্যাপদের যে পুঁথিটা, সেই পুঁথিটাকে সংগ্রহ করেছিলেন, আবিষ্কার করেছিলেন। তো এই যে মূল পাণ্ডুলিপি, চর্যাপদ যখন হরপ্রসাদ শাস্ত্রী 1907 সালে সংগ্রহ করেন, সেই সংগ্রহ করার যে মূল পাণ্ডুলিপি, সেই মূল পাণ্ডুলিপির নাম কি? মূল পাণ্ডুলিপির নাম ছিল চর্যাচর্য বিনিশ্চয়, চর্যাচর্য বিনিশ্চয়। তো চর্যাচর্য বিনিশ্চয়ের যে প্রত্যেকটা জায়গার নাম, এই নামটার যে আক্ষরিক অর্থ সেটাও আমরা একটু দেখে নেব। চর্যা মানে হচ্ছে আচরণীয়, চর্যা মানে হচ্ছে আচরণীয়, ঠিক আছে? চর্যাচর্য আচরণীয়, ঠিক আছে? আর বিনিশ্চয়, চর্যা মানে হচ্ছে আচরণীয়, চর্য হচ্ছে যেটা আচরণীয় নয়, আর বিনিশ্চয় হচ্ছে যেটা নিশ্চিত রূপে জানা যায়। তো চর্যা মানে আচরণীয়, চর্য আচরণীয় নয়, বিনিশ্চয় হচ্ছে যেটা নিশ্চিত রূপে জানা যায়। আর চর্যাপদের পদ, পদ মানে হচ্ছে কবিতা। তো এটা আমাদের একটু জেনে রাখতে হবে। আচ্ছা, এই চর্যাপদের যে ভাষা ব্যবহার করা হয়েছে সেটাকে আমরা বলছি আলো আধারি ভাষা বা সান্ধ্য ভাষা বা সন্ধ্যা ভাষা, যেটা তুমি পড়ে, কবিতাগুলোকে যদি তুমি পড়ো তাহলে পড়লে তুমি দেখতে পাবে যে সেই সময়কার সমাজ জীবনের ছবি ফুটে উঠেছে, সেই সময়কার দৈনন্দিন সমাজ জীবনের ছবি ফুটে উঠেছে। কিন্তু এই কবিতাগুলোর মধ্যে যে বৌদ্ধ সহজিয়া যারা সাধকরা ছিল তাদের বিভিন্ন সাধন পদ্ধতি, রীতিনীতি, দেহতত্ত্ব, এই সমস্ত কিন্তু ফুটে খুব গভীরভাবে লেখা আছে। ওকে, যেটা সাধারণ মানুষরা পড়ে বুঝতে পারবে না, ঠিক আছে? তো বোঝা গেল এইটুকু। আচ্ছা, চর্যাকারদের গীতিকারের দেখো 50টা আমরা চর্যাকারদের 50টা আমরা হচ্ছে চর্যাপদ পেয়েছি, মানে কবিতা পেয়েছি। এবং লুইপা, সরপ্পা, ভুসুকুপা, কুক্কুরিপা, তান্তিপা, ডম্বিপা, বিরূপা, সরহপা, এরকম কিন্তু সবার লেখা আছে। ওকে, নেক্সট আমরা চলে আসি ভাষা ও সাহিত্যিক বৈশিষ্ট্যের দিক থেকে। দেখো, চর্যাগীতি রূপক ভাষায় রচিত, যার মাধ্যমে আধ্যাত্মিক যে সত্য সেটা ব্যাখ্যা করা হয়। কবিতাগুলো গীতি সাহিত্যের সূচনা হিসেবে বিবেচিত করা হয়। বাংলা সাহিত্যের, প্রাচীন বাংলা সাহিত্যের রূপ, ধ্বনি, শব্দ গঠন, ব্যাকরণগত প্রয়োগ আমরা এই চর্যাপদের মধ্যে দেখতে পাই। এবং চর্যাপদের যে কবিতাগুলো আছে সেগুলো বলেই দিলাম, 10টা লাইন থাকে এই কবিতার। এই কবিতাগুলোর যে শেষের লাইন থাকে, কবিতাগুলোর শেষে দোহা যুক্ত থাকে এবং সেই দোহাতেই কবির নাম লেখা থাকে বা কবির নাম নিজে তিনি কিন্তু প্রকাশ করে দেন। এবং সেখান থেকে আমরা কিন্তু জানতে পারছি যে কোন কবি কোন পদ লিখেছেন, ঠিক আছে, কোন কবি কোন পদ লিখেছেন। আচ্ছা, তো এতটুকু হয়ে গেল। তো তোমরা একটু লিখে জানাও যেটুকু আমি বললাম সেটুকু তোমরা খুব ভালো করে বুঝতে পারলে নাকি। এগুলো তোমরা ছোটবেলা থেকে অনেকবার পড়েছো, তো সেটাকেই জাস্ট আমি একবার রিভিশন করিয়ে দিচ্ছি। আচ্ছা, এইবার আমি তোমাকে বলবো যে আমরা আমাদের পেড ব্যাচেরও ক্লাস আছে, যারা পেড ব্যাচে যুক্ত আছো তাদের এখনো পর্যন্ত 4টে ক্লাস দেওয়া আছে, কিন্তু কোনো চিন্তা করো না, তোমাদের মোটামুটি আগামী 10-12 দিনের মধ্যে সমস্ত প্রায় 70-80% কিন্তু সিলেবাস কভার হয়ে যাবে এবং সম্পূর্ণ ক্লাস তোমরা রেকর্ডেড অবস্থায় পেয়ে যাবে, কিছু ক্লাস লাইভও নেওয়া হবে। এবং এটার সাথে সাথে বলে দেব, দেখো যে SLST Bengali যারা পরীক্ষা দেবে তাদের জন্য বলবো যে কয়েকটা তোমরা বই কিনে নাও, ঠিক আছে? এই বইগুলো তোমাকে কিন্তু দুর্দান্তভাবে হেল্প করবে। তোমাকে 2 থেকে 3টে বই নিতে হবে, যে বইগুলো SLST Bengali পরীক্ষাকে কেন্দ্র করে খুব সুন্দর করে এই বইগুলোকে কিন্তু এই পরীক্ষাটাকে কেন্দ্র করে লেখা হয়েছে, ঠিক আছে? এই বইগুলোর নাম আমি আমার গ্রুপের মধ্যে জানিয়ে দেব এবং তার সাথে সাথে এই ক্লাসের PDF জানিয়ে দেব, আরও অনেক ইম্পর্টেন্ট তথ্য আমি জানিয়ে দেব গ্রুপের মধ্যে। তোমরা কি করবে, দেখো একটা নাম্বার আমি লিখে দিচ্ছি, যারা আমার SLST Bengali গ্রুপে যুক্ত নেই তারা এই যে নাম্বারটা লিখে দিলাম 81 59 91 66 85, এই নাম্বারে জাস্ট তুমি একটা হাই লিখে পাঠিয়ে দাও। হাই লিখে পাঠিয়ে দিলে তোমার কাছে ক্লাসের নোটস চলে যাবে এবং হাই লিখে পাঠিয়ে দিলে তোমার কাছে একটা ক্লাসের লিঙ্ক যাবে। ক্লাসের লিঙ্ক বলতে গ্রুপের লিঙ্ক যাবে, SLST Bengali গ্রুপের লিঙ্ক। ওই গ্রুপে যুক্ত থাকলে তুমি কিন্তু এই ক্লাসের পিডিএফটাও পেয়ে যাবে, আর যে বইপত্রগুলোর কথা আমি বললাম সেগুলোও তুমি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে দেখো সাহিত্যিক গুরুত্বের দিক থেকে দেখি বাংলা সাহিত্যের আদি সূত্র হিসেবে আমরা চর্যাপদটাকে পাচ্ছি। আধ্যাত্মিক সাধনা, সামাজিক দৃষ্টিভঙ্গি আমরা এখানে পাচ্ছি। রূপক, প্রতীক, দেহতত্ত্ব, বৌদ্ধ সহজযান দর্শনের মিলন আমরা দেখতে পাই। বাংলা কবিতার গীতি কবিতার ধারার যে ভিত্তিভূমি সেটা কিন্তু চর্যাপদ থেকেই শুরু হয়েছে। নেক্সট আমরা চলে আসি চর্যাপদের রূপক ও প্রতীকমূলক ভাষার ব্যবহার, যেটা তোমাদেরকে বলছিলাম যে আলো আধারি ভাষা, সান্ধ্য ভাষা এটা ইউজ করা হয়েছে যাতে সাধারণ মানুষরা এই পদ্যগুলো পড়ে, কবিতাগুলো পড়ে এটার যে মূল অর্থটা সেটা যাতে বুঝতে না পারে, ঠিক আছে? চর্যাপদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে রহস্যময়তা, আলো আঁধারি ভাষা, সান্ধ্য ভাষা ইউজ করা হয়েছে। এই রহস্যময়তা তৈরি হয়েছে রূপক ও প্রতীকমূলক ভাষার মাধ্যমে। সাধকরা তাদের নিজেদের আধ্যাত্মিক সাধনার অভিজ্ঞতা প্রকাশ করেছেন সাধারণ কথার মধ্যে গুপ্ত রেখে, ঠিক আছে, যাতে অযোগ্য ব্যক্তিরা আসল অর্থ বুঝতে না পারে, আসল তাৎপর্য বুঝতে না পারে। অযোগ্য ব্যক্তি মানে যারা এই সমস্ত বৌদ্ধ সহজিয়া সাধন পদ্ধতির সঙ্গে যুক্ত নয়, সেই সমস্ত ব্যক্তিদেরকে অযোগ্য ব্যক্তি বলা হচ্ছে। তো যারা এই বৌদ্ধ সহজিয়া সাধন পদ্ধতি জানে না তারা এই পদ্যগুলো পড়ে বুঝতে পারবে না, কিন্তু এই পদ্যগুলো পড়ে তাদের মনে হবে এখানে মানে তাদের সামাজিক যে ছবি সেটাই তারা বুঝতে পারবে, কিন্তু এর মধ্যে সাধকদের নিজেদের অভিজ্ঞতা, আধ্যাত্মিক সাধনা এগুলো কিন্তু বলা আছে। নেক্সট দেখো, রূপক হচ্ছে এক ধরনের অলংকার যেখানে এক বস্তু বা বিষয়কে অন্য বস্তুর মাধ্যমে বোঝানো হয়। যেমন দেখো এখানে নৌকা এই শব্দটা ইউজ করা হয়েছে, নৌকা বলতে শরীরকে বোঝানো হয়েছে। মাঝি যে শব্দটা সেটা বলতে গুরুকে বোঝানো হয়েছে। নদী যে শব্দটা ইউজ করা হয়েছে সংসারকে, জীবনকে বোঝানো হয়েছে। পত্নী যে শব্দটা ইউজ করা হয়েছে চর্যাপদের মধ্যে সেটার মাধ্যমে সাধনার সঙ্গিনীকে বোঝানো হয়েছে, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসি প্রতীকমূলক ভাষার ব্যবহার, তো যেটা বললাম, প্রতীক এমন কিছু শব্দ বা ভাবনা যা কোনো নির্দিষ্ট ধারণাকে প্রতিস্থাপন করে। সাধকরা সাধনার গভীর তত্ত্ব বোঝাতে বিভিন্ন প্রতীকের ব্যবহার করেছেন। যেমন দেখো, রূপক বা প্রতীক হিসেবে নৌকা বা তরী বলতে শরীরকে বোঝানো হয়েছে, মাঝি দেখো গুরু বা পথপ্রদর্শককে মাঝি বোঝানো হয়েছে, নদী বা সাগরকে দেখো সংসার মায়া বোঝানো হয়েছে, বউ বা পত্নীকে বোঝানো হয়েছে কামনা পবিত্রী, ঠিক আছে, সাধন সঙ্গিনী, মাছকে বোঝানো হয়েছে আত্মা মন। এইভাবে কিন্তু রূপক প্রতীক শব্দ ব্যবহার করার মাধ্যমে বৌদ্ধ সহজিয়া সাধকরা যারা এই সমস্ত পদ্য রচনা করেছেন, তারা তাদের যে গভীর সাধনার পদ্ধতি, তাদের যে আধ্যাত্মিক উপলব্ধি, সেটাকে কিন্তু সাধারণ মানুষের বোধগম্যতার বাইরে রেখেছে। ঠিক আছে, নেক্সট আমরা চলে আসি। দেখো এখানে কয়েকটা লাইন আছে, সেই লাইনগুলো পড়লেই বুঝতে পারবে যে কিভাবে উদাহরণ সহ দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এই যে চর্যাপদের মধ্যে যে লাইনগুলো ইউজ করা হয়েছে সেই লাইনগুলোর মাধ্যমে কিভাবে তাদের যে বৌদ্ধ সহজিয়া সাধকদের সাধনা পদ্ধতিকে কিভাবে অন্যান্য ব্যক্তিদের থেকে, অন্যান্য অযোগ্য ব্যক্তি, অযোগ্য ব্যক্তি বলতে যারা এগুলোর সাথে পরিচিতি নন বা যাদের এই নলেজ নেই, তাদের কাছ থেকে দূরে রাখা হয়েছে। তো দেখো, লুইপা কাসই নাম রাহু সেন, 22 84 পিণ্ড, না জানে হি আত্মজ্ঞান বহঞ্চু বন ফিরন্তি। তো দেখো রাহু সেন, এই যে নামটা, এটা রূপক, যে সাধনার ভান করে, ঠিক আছে। তারপর বিভিন্ন সাধনার প্রতীক, বনে বনে ঘুরে বেড়ানো, প্রকৃত জ্ঞান না পেয়ে অন্ধভাবে পথ খোঁজা, এইরকমভাবে কিন্তু রূপকের অর্থে সুন্দরভাবে এই পদগুলোকে লেখা হয়েছে। ঠিক আছে, বুঝতেই পারছো, এখানেও একটা উদাহরণ দেওয়া আছে। নেক্সট আমরা চলে আসি, রূপক ভাষার উদ্দেশ্য কি? গুপ্ত ধর্মতত্ত্বকে আড়াল করে রাখা, ঠিক আছে, তার জন্য সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষার ইউজ করা হয়েছে চর্যাপদের মধ্যে। সাধনা দেহতত্ত্ব সাধারণের চোখে যাতে না পড়ে তার জন্য কিন্তু এই রকম ভাষার আশ্রয় নেওয়া হয়েছে। তো চর্যাপদের ভাষা, এটা হচ্ছে সন্ধ্যা ভাষা বা আলো আধারি ভাষা। মূল উদ্দেশ্য কি চর্যাপদের? গোপন ধর্মতত্ত্বকে প্রকাশ করা রূপকের মাধ্যমে। আর দেখো প্রতীক হিসেবে গুরু, দেহ, মায়া, আত্মা, ইন্দ্রিয় এগুলো রয়েছে। নেক্সট হচ্ছে তোমাদের বলে দিই, WB SLST 2025-এর বেঙ্গলির ক্লাস 9, 10, 11, 12-এর আমাদের যে ব্যাচটা আছে, সেই ব্যাচে যারা যারা ভর্তি হতে চাইছো তারা খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও, কারণ আমাদের এই ব্যাচটা অ্যাকচুয়ালি 1 জুলাই থেকে স্টার্ট হওয়ার কথা, তার আগেই আমরা বেশ কিছু ক্লাস দিয়ে দিয়েছি এবং মোটামুটি আগামী এক সপ্তাহের মধ্যে তোমরা প্রায় 70 থেকে 80% সিলেবাসের ক্লাস তোমরা এর মধ্যে পেয়ে যাবে। এবং যেহেতু সামনে পরীক্ষা আছে তার জন্য আমরা যত তাড়াতাড়ি সম্ভব পুরো সিলেবাসটাকে কমপ্লিট করে দেব, যাতে তুমি বাড়িতে খুব সুন্দরভাবে পড়াশুনো করতে পারো। ঠিক আছে। আচ্ছা দেখো, এই ব্যাচের দাম 2871 টাকা। Y951 এই কুপন কোডে যদি তুমি পারচেস করো তাহলে 2871 টাকায় তুমি কিন্তু ব্যাচটা পেয়ে যাবে।
আচ্ছা, নেক্সট আমরা চলে আসি। দেখো সাহিত্য, এই চর্যাপদ বা চর্যাগীতি বলা হয়, যেটা আমরা একদম প্রথম অবস্থায় পেয়েছিলাম, চর্যাচর্য বিনিশ্চয় নাম ছিল। তো তারপর দেখো কতগুলো কবিতা পাচ্ছি, 50টি কবিতা পাচ্ছি, ঠিক আছে, যার মধ্যে 46.5টা একদম পুরোপুরি পাচ্ছি, বাকি 3.5টে পাওয়া যায়নি, যেটা একদম বলেই দিলাম। রচনাকাল বলে দিলাম অষ্টম থেকে 1200 শতাব্দীর মাঝামাঝি সময়ে। ধর্মীয় প্রভাব, বৌদ্ধ সহজযান বজ্রযানের তাদের যে সাধনার পদ্ধতি সেটা এখানে লেখা আছে। আবিষ্কার করা হয়েছিল 1907 সালে হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবার থেকে। মূল যে পাণ্ডুলিপি, সেই মূল পাণ্ডুলিপির নাম কি ছিল চর্যাপদে? চর্যাচর্য বিনিশ্চয়, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো চর্যাপদে দেহতত্ত্ব যোগ সাধনার প্রতিফলন আমরা দেখতে পাই। এই জায়গাগুলো তোমাদের একটু ছোট্ট করে বলে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো চর্যাপদ দেখো শুধু বাংলা সাহিত্যের আদি নিদর্শন নয়, এটা বৌদ্ধ সহজিয়া সাধনার আধ্যাত্মিক অভিজ্ঞতা, দেহতত্ত্ব ভিত্তিক যে সাধনা, সেই সাধনার যে দর্শন, সেই দর্শনেরও কিন্তু প্রকাশ। তো সাধকেরা বিশ্বাস করতেন মানব দেহই, মানে আমাদের যে শরীর, সেই শরীরই হচ্ছে প্রকৃত মন্দির, মানে এই শরীরের মধ্যেই সমস্ত কিছু রয়েছে। তো শরীরকে কন্ট্রোল করে তারা বিভিন্ন যে সাধনা করতেন, সেই সাধনা করার বিভিন্ন রীতিনীতি এবং সাধনার অভিজ্ঞতা তারা রূপকের অর্থে এখানে লিখেছেন, এবং দেহের ভেতরেই মুক্তির পথ নিহিত আছে। এটা বৌদ্ধ সহজিয়া সাধকদের উপলব্ধি। তো দেহতত্ত্ব দেখো, এটা এমন একটা তত্ত্ব যেখানে মনে করা হয় মানব দেহের মধ্যে ঈশ্বর সত্য চেতনার বসবাস রয়েছে। সহজিয়া সাধকরা দেহকেই সাধনার ক্ষেত্র বা মুক্তির মাধ্যম হিসেবে দেখেছে, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসি। দেখো এখানে আমরা চর্যাপদের দেহতত্ত্বের যে প্রতিফলন সেটা চর্যাপদের একটা লাইনের মধ্যে পাচ্ছি। দেখো, দেহই সাধনার ক্ষেত্র, দেহে রস ন পাইল পাগি, কায়গ ধর্ম সাধন। অর্থাৎ যদি অর্থ দেখো, তবে দেহে যদি চেতনা বা সত্যের উপলব্ধি না হয় তাহলে ধর্ম সাধনা কি করে সম্ভব? দেহকে শুদ্ধ করেই তার মধ্যে আত্মার আসন তৈরি করাই হচ্ছে সহজ সাধনার মূল। মানে দেহকে শুদ্ধ করেই দেহর মাধ্যমেই কিন্তু মুক্তির পথ খোঁজা যাবে, এটাই মুক্তি পাওয়া যাবে, এটাই বৌদ্ধ সহজিয়া সাধকদের তাদের মূল দৃষ্টিভঙ্গি। নেক্সট আমরা চলে আসি চর্যাপদের যে লাইনগুলো পাচ্ছি সেই লাইনগুলোর মধ্যে দেখো, মানে চর্যাপদের কবিতাগুলোর মধ্যে আমরা যেটা উপলব্ধি করতে পেরেছি যে তাদের যে সহজিয়া সাধন পদ্ধতি তারা যেভাবে প্রকাশ করেছে, দেহের মধ্যে 72,000 নারী কুণ্ডলিনী শক্তি, ষটচক্র, মূলাধার, আগ্রা, সহস্রা চক্র। মূলাধার মানে আমাদের একদম যে নিচের পোর্শনে, শরীরের একদম নিচের পোর্শনে যে চক্র থাকে সেটা হচ্ছে মূলাধার। আর একদম মাথার ওপরে, একদম মাথার বলতে পারো যে একদম তালুতে যে চক্রটা থাকে সেটাকে বলে সহস্রা। তো এই সমস্ত যে তান্ত্রিক দেহতত্ত্বের ইঙ্গিত এগুলো কিন্তু রয়েছে চর্যাপদের মধ্যে। এই সমস্ত উপাদানের মাধ্যমেই যোগ সাধনা করতে হয়, যোগ সাধনার এইগুলো বিভিন্ন ক্রিয়াকলাপ, ঠিক আছে।
দেখো নেক্সট হচ্ছে দেখো দেহশুদ্ধি ও কামনা জয়, কামগে পুইল মহামায়া চিত্ত উড়ে নাচে। তো এই লাইনটাও আমরা চর্যাপদ থেকে পাচ্ছি। কামনায় মায়া সৃষ্টি করে, মনকে চঞ্চল করে, অর্থাৎ এটা ব্যাখ্যা হচ্ছে চর্যাপদে কামনাকে দমন করে আত্মশুদ্ধির কথা বলা হয়েছে। তো দেহের বিভিন্ন কামনাকে দমন করে আত্মশুদ্ধির যে পথ, সেই বিষয়গুলো এখানে লেখা আছে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো এখানে গুরুর দেহতত্ত্ব শিক্ষার গুরুত্ব। দেখো সাধনার মূল হচ্ছে শিক্ষা গুরুকে প্রদান কর। দেখো গুরু এবং শিষ্যের যে সম্পর্ক, সেই গুরু শিষ্যের সম্পর্কেও আমরা চর্যাপদের পদগুলোর মধ্যে পাই, ঠিক আছে। তো গুরুবিহীন দেহতত্ত্ব বোঝা বা সাধনা কোনোটাই সম্ভব নয়, এটা চর্যাপদের মধ্যে থেকেই আমরা পেয়েছি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে দেখো স্বরূপ দর্শন যোগ সাধনার মাধ্যমে সাধকের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে নিজের অন্তঃসত্ত্বার সাথে মিলন, ঠিক আছে, আত্মার সাথে মিলন। তো এটাই আত্মদর্শন বা স্বরূপ দর্শন। নেক্সট হচ্ছে দেখো এখানেও দেখো চর্যা 23 নম্বর সরহপায়ের একটি পদ পেয়েছি, পদের একটা লাইন, দেহে হু জ্ঞানছি সন্ন্যাসী মন উড়য় দুরন্ত, অর্থাৎ দেহতত্ত্বের মাধ্যমে সন্ন্যাস গ্রহণ করা হলেও মন নিয়ন্ত্রণে না আসলে প্রকৃত সাধনা সম্ভব নয়, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো এই জায়গাগুলো তোমরা একটু দেখে নেবে এবং এই ক্লাসের পিডিএফটা পাওয়ার জন্য দেখো এই যে নাম্বারটা আমি লিখে দিচ্ছি, এই নাম্বারটাই জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দিও, তাহলে তোমরা গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। গ্রুপে যুক্ত থাকলে তোমরা এই ক্লাসটারও পিডিএফ কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা চলে আসছি। নেক্সট দেখো WBSLST 2025-এর যে বেঙ্গলি ব্যাচের ক্লাসটা ব্যাচ আছে, সেই ব্যাচে তোমরা যারা ভর্তি হতে চাও নাম্বারটাই তোমরা হাই লিখে পাঠিয়ে গ্রুপে তোমরা যুক্ত হয়ে যেও। গ্রুপের মধ্যে আমি সমস্ত কিছু তথ্য জানিয়ে দেব, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখো আমাদের বেঙ্গলির SLST যে পরীক্ষা হবে সেই পরীক্ষায় কিন্তু এখান থেকে খুব খুঁটিয়ে খুঁটিয়ে কোশ্চেন করবে। তো সেই সমস্ত জায়গাগুলোকে বোঝার জন্য আমি কয়েকটা বই বলে দেব, সেই বইগুলোকে একটু ভালো করে পড়তে হবে এবং বাংলা সাহিত্যের যে ইতিহাসের ক্রোনোলজিটা, সেই ক্রোনোলজিটাকে তুমি যদি ভালো করে বুঝে নাও তাহলে কিন্তু এখান থেকে যা যা কোশ্চেন আসবে সেই কোশ্চেনগুলোর কিন্তু রাইট অ্যান্সার দিতে পারবে। তো কেমন লাগলো ক্লাসটা অবশ্যই তোমরা জানিও। নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো। আজকে একটা ছোট্ট আধ ঘন্টার ক্লাস নিলাম, কেমন লাগলো জানিও। নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। আর যারা ব্যাচে ভর্তি হতে চাও খুব তাড়াতাড়ি তোমরা ব্যাচে ভর্তি হয়ে যেও, ঠিক আছে। তো আজকে এইটুকুই, নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।